কোটা আন্দোলনে আবু সাইদকে মারল পুলিশ, আর সেই মামলার আসামি হয় দশম শ্রেণীর ছাত্র মাহিম। এই হচ্ছিল বৈষম্য। বন্ধুরা, আপনারা জানেন যে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে দেশে কয়েকটি ঘটনা ঘটে গেল। এই সহিংসতায় অনেক ছাত্রদেরকে মামলা দেওয়া হয়েছে, অনেকের মিথ্যা মামলা দেওয়া হয়েছে। অনেক ছাত্র তারা ঢাকা শহরে থাকতে পারছে না, আবার অনেকেই বেশ বিপদের মধ্যেই থাকতে হচ্ছে। আমাদের বিষয়টা ওইটা না, আমাদের সাবজেক্ট হচ্ছে আলিফ শাহরিয়ার মাহিম, তার বয়স ষোলো বছর। ঘটেছিল কি সেদিন? সেদিন এই ফাহিম স্কুলে গিয়েছিল। স্কুল থেকে ফেরার পর সে স্কুলের ব্যাগটি রেখে এই কোটা বিরোধী আন্দোলনের দলের সঙ্গে মিশে যান, আর তখন এই সাইদকে গুলি করে হত্যা করা হয়। আর তখন এই কিশোরকে ধরে পুলিশ, পুলিশ ধরে তাকে জেল হাজতে প্রেরণ করে। কিন্তু তার পরিবার অনেক খোঁজাখুঁজি করার পরও যখন খুঁজে না পায় তখন আদালতের শরণাপন্ন হয়, অর্থাৎ সেখানকার যে স্থানীয় পুলিশ প্রশাসন রয়েছে সেখানে শরণাপন্ন হয়। তখন জানতে পারে তার ছেলে পুলিশ কাস্টডিতে রয়েছে। কি মামলায়? আবু সাইদ হত্যা মামলায়। তখন তারা তো একটি বড় ধরনের দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল যে এরকম একটি ঘটনার সঙ্গে আমার ছেলেকে জড়িত হয়ে গেল। কিন্তু না, এই যে আবু সাইদকে গুলি কে করেছিল, প্রকাশ্যে যেটার ভিডিও ফুটেজ রয়েছে, যেটার ইমেজ রয়েছে, একজন পুলিশ, অথচ সেই মামলার হত্যা মামলার আসামি করা হলো এই ষোলো বছরের কৃষক মাহিমকে। কতটা নির্দয়, কতটা মানে অমানবিক হলে কাজটি করা যেতে পারে। শুধু এখানেই থেমে নয়, এই মাহিম ষোলো বছরের কিশোর, তাকে কিশোর যে মানে কাস্টডি রয়েছে সেখানে তা না রেখে যেখানে বড়দের কাস্টডি সেখানে তাকে রাখা হয়েছে। তা বন্ধুরা, আজকে যুগান্তর পত্রিকা এরকম একটি নিউজ প্রকাশ করেছেন, খুবই মর্মান্তিক একটি নিউজ। তার বড় বোন আদালত আদালতে ঘুরেও কোনো সুরাহা খুঁজে পাচ্ছেন না। হয়তো মাহিমের জীবনটা এখানেই শেষ হয়ে গেল। এবং এই মাহিম কিন্তু একজন মেধাবী ছাত্র, সে চেয়েছিল যে কোটা আন্দোলন আমি যুক্ত হই, কারণ আগামী দিনে তো আমার একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। কোটার কারণে যদি আমার জায়গাটি না হয় তাহলে তো আমার এই ছাত্র জীবনে আর কোনো লাভ নেই। হয়তো সেই আশায় এই ছেলেটি সে আন্দোলনে গিয়েছিল, কিন্তু আন্দোলনে গিয়ে একটি মিথ্যা মামলায়, অর্থাৎ মিথ্যা হত্যা মামলায় সে এখন আসামি রয়েছে। বন্ধুদের সঙ্গে কোটা সংস্কার আন্দোলনের মিছিলে গিয়ে গ্রেপ্তার হয়েছেন রংপুর পুলিশ লাইনের স্কুল অ্যান্ড কলেজের উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের ছাত্র আলিফ শাহরিয়ার মাহিম, বয়স ষোলো। তাকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ হত্যা মামলার আসামি করে গ্রেপ্তার করেছে পুলিশ। বোঝেন কি অবস্থার মধ্যে আমাদের এই বাংলাদেশে আমরা বাস করছি। আলিফ শাহরিয়ার মাহিম এখন রংপুর কেন্দ্রীয় কারাগারে রয়েছেন। পুলিশের দাবি, ওই হত্যা মামলায় জড়িত ছিল বলেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। চমৎকার। এবং আলিফ শাহরিয়ার মাহিমকে পরিবারের দাবি, গত ষোলোই জুলাই বৃহস্পতিবার কোটা সংস্কার আন্দোলনের মিছিল রংপুর জেলা স্কুল গেট থেকে বের হয়। ওই সময় মাহিম তার স্কুলে গিয়েছিল এবং স্কুল ড্রেস পরে সে বন্ধুদের সঙ্গে ওই মিছিলে মিশে যায়। পরে তার কোনো খোঁজ পাচ্ছিল না পরিবারের লোকজন। অবশেষে হাসপাতাল, থানা, পুলিশ সব জায়গায় গিয়ে তার কোনো খোঁজ মেলেনি।
গত পুলিশ গত আঠারোই জুলাই তাজহাট থানার সহিংস ঘটনার সময় আলিফ শাহরিয়ার মাহিমকে মডার্ন মোড় থেকে গ্রেপ্তার করে তাজহাট থানার ভিতরে পিছনে হাত পা বেঁধে মেঝেতে বসিয়ে রাখেন। কতটা নির্দয় এবং পাষাণ হলে এতটুকু বাচ্চার সঙ্গে এমন কাজটি করে, তাও আবার মিথ্যা মামলায়। যখন সেখানে হামলাকারীরা ব্যাপক সহিংসতায় থানার হামলা এবং অগ্নিসংযোগ করে, তখন পুলিশ সহ তাকে পুলিশের গাড়িতে রংপুর কোতোয়ালি মেট্রো থানায় নিয়ে যাওয়া হয় এবং আলিফ শাহরিয়ার মাহিমের বড় বোন সানজিনা আক্তার স্নেহার এক ফেসবুক স্ট্যাটাসে জানা গিয়েছে, গভীর রাতে এক ফোন কলে পরিবারের কাছে খবর আসে। ফোনের অপর প্রান্ত থেকে জানানো হয়, আপনার ছেলে আমাদের হেফাজতে রয়েছে, জানাজানি করিয়েন না, তাতে ছেলের ক্ষতি হবে, তাকে আগামীকাল সকালে ছেড়ে দেওয়া হবে, চিন্তার কোনো কিছু কারণ নেই। কিন্তু পরের দিন পুলিশের কাছে উনিশে জুলাই সকালে আমরা খোঁজাখুঁজি করলে অস্বীকার করে বলে তাদের কাছে এমন কোনো কেউ নেই। এরপর আনুমানিক বিকাল চারটায় কোর্ট থেকে কল আসে, তাকে কারাগারে পাঠানো হয়েছে। আমরা কোর্ট থেকে নথিপত্র নিয়ে জানলাম তাকে আবু সাইদ ভাইয়ের হত্যা মামলার আসামি করা হয়েছে। বন্ধুরা, আপনারা বোঝেন যে একটা ঘটনা, যেই ঘটনার ভিডিও ফুটেজ রয়েছে, যে ঘটনার ইমেজ রয়েছে, সব তথ্য প্রমাণ রয়েছে যে এই কাজটি কে করেছে, অথচ মিথ্যা মামলা দিয়ে ষোলো বছরের এক কিশোরের জীবনটা নষ্ট করে দিল। এভাবে তো হতে পারে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।